Hello, good evening, hi, welcome back to my new blog The Happy Hub. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি, শরীরটা একটু খারাপ, তো ওয়েদার চেঞ্জ এটা হয়ই সবার সাথে, নাথিং কি বিগ। তো তোমাদের সঙ্গে আজকে একটা খুব ইম্পর্টেন্ট আমার লাইফে শেয়ার করব বলেই আজকে ভিডিওটা বানানো। আর ভিডিওটা যখন রিলিজ আজকে হচ্ছে, বাট জিনিসটা আজকে যে জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটা আজকের নয়, সেটা বেশ কিছুদিন আগে, বাট খুব পুরনোও নয়। তো যেহেতু আমার এখন ভিডিও বা ব্লগ বানানো হয় না, তার জন্য এতটা লেটে আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি। তো একটা বলতে পারো একটা ছোট ছোট স্বপ্ন বা টুকরো কিছু স্বপ্নের দিকে এক ধাপ এক ধাপ করে অল্প অল্প করে এগোচ্ছি বা এগোনোর চেষ্টা করছি, এবং ভগবান সেই সামর্থ্য বা সেইটা করার যে শক্তিটা হয় সেটা জুগিয়েছে বলেই পারছি। তার জন্য আমি আমার ভগবান, আমার মহাকালের কাছে অনেক অনেক মানে থ্যাঙ্কফুল যে গড আমাকে এটা করার জন্য যে শক্তিটা চাই বা যে পরিশ্রমটা চাই সেটা করার ক্ষমতা দিয়েছেন। তো পৃথিবীতে সবটাই ওনার আশীর্বাদ বা ওনার ইচ্ছাতেই চলছে, আমরা সকলে জানি। তো আমার ক্ষেত্রেও সেটা আলাদা কিছু নয়। আর আমি আমার মহাদেব বা মহাকালকে খুব মানি। আমি জানি আজকে আমি যতটুকু যা করতে পারছি, যেটুকু করেছি, সব মহাকালের আশীর্বাদ এবং মহাকালের জন্যই। তো চলো সময় নষ্ট না করে তোমাদের সঙ্গে এটা শেয়ার করি। তো চলো, ওটা দেখতেই পাচ্ছ পদ্মা জুয়েলার্স লেখা। হ্যাঁ, তো আমার ছোটো ছোটো কিছু জিনিস ছিল যেগুলো বানানোর ছিল বা কেনার ছিল বহুদিন ধরে। আমি ভেবেছিলাম আমি নিজে গোল্ড পারচেস করব বা গোল্ডের জিনিস কিনবো। ছোটো থেকে মাকে দেখতাম, মাও কোথাও কিছু পয়সা পেলে বা কোথাও কিছু জমা জমালে টাকা পয়সা থাকলে সেগুলো থেকে গোল্ড পারচেস করার চেষ্টা করতো, নিজের সামর্থ্য অনুযায়ী, অবশ্যই হিউজ কিছু না, বিশাল। তো চলো দেখাই তোমাদের সাথে যে আমি কি কি করেছি। তো অ্যাকচুয়ালি দুটো জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে পাচ্ছ এটা একটা ব্যাগ, বাট এটা কিন্তু বলে রাখি এটার নাম, এটা কিন্তু ঝাড়গ্রাম মিনু জুয়েলার্স, যেখানে আমাদের আমার শ্বশুর বাড়ি, তোমরা সবাই জানো অল্প বিস্তর। তো এটা মিনু জুয়েলার্সের, আর এই ব্যাগটা দিয়েছে কিন্তু আমাকে পদ্মা জুয়েলার্স থেকে। তো দুটো জিনিস কিন্তু আলাদা, বাট ব্যাগটা যেহেতু বড় আমি এটা ঢুকিয়ে রেখেছিলাম। তো ফার্স্ট চলো আনবক্স খুলে তোমাদের দেখাই এই জিনিসটা কি। এটা পদ্মা জুয়েলার্স থেকে আমি, সরি মিনু জুয়েলার্স থেকে আমি কিনেছিলাম ঝাড়গ্রামে। এটা ছিল একটা ছোট্ট ইয়াররিং কানে পরার, দেখতেই পাচ্ছ। তো এইটা আমি তোমাদের সাথে খুলে শেয়ার করছি, কতটা দেখাতে পাচ্ছি জানি না, দেখো দেখতে পাচ্ছ দুটো হার্ট শেপ টাইপের কানের। তো এটা আমি কিন্তু ঝাড়গ্রাম মিনু জুয়েলার্স থেকে কিনেছি এবং এটার ওয়েটটা খুবই লাইট ওয়েটের মধ্যে, বাট ওই নশো আশি মিলি বা আটশো আশি মিলি এরকম কিছু হবে, আমার এক্স্যাক্ট মনে নেই। তো এটা আমি ঝাড়গ্রাম মিনু জুয়েলার্স থেকে নিয়েছিলাম। আর তখন গোল্ডের রেট একটু কম ছিল, দু হাজার চব্বিশের এটা বোধহয় আমি পুজোর সময় এই নভেম্বরের দিকে পারচেস করেছি, অক্টোবরের শেষ বা নভেম্বর। তো এটা একটা আমার স্বপ্ন পূরণের ধাপ এবং এটা এই কারণেই কেনা, বিয়েতে আমাকে সবাই ছোটো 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 দুল পাও জানি, আমিও পেয়েছিলাম। তো আমি না ওই প্যাচ দুল পরতে পারি না, তো প্যাচ দুলটা আমি ওই জন্য এক্সচেঞ্জ করেছিলাম একবার। তো করার পর তখন সেই মুহূর্তে আমি কিনতে পারিনি, তারপরে সেটার সাথে কিছুটা টাকা মিলিয়ে আমি কিন্তু এইটা কিনেছি একটা। আর তারপরে যেটা দেখাচ্ছি, যেটা খুব মোস্ট এক্সপেন্সিভ আমার কাছে, সেটা হচ্ছে এই জিনিসটা। আর এটা কিনেছি আমি পদ্মা জুয়েলার্স থেকে কত ষোলোই ফেব্রুয়ারি, জাস্ট কয়েকদিন আগের ঘটনা। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা আমার কাছে লাকিলি খুবই একটা এক্সপেন্সিভ জিনিস, তোমাদের কাছে নাও হতে পারে সবার। তো সবাই দেখতে পাচ্ছ নিশ্চয়ই, হ্যাঁ এটা আমি কিন্তু বানিয়েছি, দেখতেই পাচ্ছ। এটারও একটা ঘটনা আছে। এটার যে টাসেলটা দেখতে পাচ্ছ, এই টাসেলটা কিন্তু আমি যে এটাকে ইগনোর করো, এটা অন্য একটা জুয়েলারির বক্সে ঢোকানো, কজ আমি জাস্ট এটা নিয়েছিলাম, তো যার কারণে এটা আমাকে একটা কিন্তু ওই গোল্ডের বক্সে দিয়েছিল, ছোট যে গোল্ডের যে কাঁচের বক্সগুলো হয়। আর তো এটা যেখান থেকে আমি পেয়েছিলাম, এটা আমার একটা বিয়ের গিফট ছিল, এটার সাথে টাসেল, তো সরি লকেট। তো সেই লকেটটা আমার কোনো কারণে আমি ওটাকে আমাকে একটা জিনিস বানানোর জন্য ওটাকে আমাকে চেঞ্জ করতে হয়েছিল বা যাই বলো। তো তারপরে এটা কিন্তু আমি পুরোটাই নিজের জমানো পয়সা এবং সেটা দিয়ে কিন্তু আমি এটা পারচেস করেছি এই ষোলোই ফেব্রুয়ারিতে। দেখতেই পাচ্ছ কতটা আমি লুক তোমাদের দেখাতে পারছি জানি না, বাট এটা আমার কাছে যথেষ্ট এক্সপেন্সিভ জিনিস আজকে গোল্ডের যে দাম বা যা চলছে। তো এই দুটো জিনিস আমি আমার জন্য পারচেস করেছি। আরও টুকরো কিছু দু তিনটে জিনিস কিনেছি, যেটা তোমাদের সঙ্গে মানে এখনই এই ভিডিওতে আমি শেয়ার করতে পারবো না, বাট আমি সত্যিই হ্যাপি ঝাড়গ্রামের দুটো জুয়েলার্স থেকে পারচেস করে, যেটা একটা হচ্ছে এই padmajewellers_jhargram আর একটা হচ্ছে minujewellers_jhargram। এদের গয়নার কালেকশান, এদের গয়নার যে মানে প্রাইস বল বা মজুরি বলো, কিন্তু যথেষ্ট কম রয়েছে। তো তোমাদের সাথে আমি সেটাই বলবো যে তোমরা যারা মনে করছো এখন গোল্ড খুব এক্সপেন্সিভ, হাতে দেওয়া ধরা যাচ্ছে না, খুব দাম, তারা কিন্তু একবার ঝাড়গ্রামের গো পদ্মা জুয়েলার্স বা মিনু জুয়েলার্স একবার ট্রাই করতে পারো, কারণ এদের দাম কিন্তু অনেক রিজনেবল এবং তোমাদের সাধ্যের মধ্যে সাধ পূরণ যেটাকে বলে সেই বাজেটের মধ্যে কিন্তু তোমরা গোল্ড কিনতে পারবে। কানের বলো, শাঁখা পলার বলো বা আংটি বলো, যথেষ্ট কমে কিন্তু পেয়ে যাবে। এছাড়াও স্পেসিফিক্যালি পদ্মা জুয়েলার্সে কিন্তু তোমরা কেডিএম যেটা হয়, দেখো সোনা তো আমরা পরার জন্যই সবসময় ইউজ করি, এটা তো নয় সবসময় বেচবো বা ওটার থেকে কোনো রিসেল ভ্যালু পাবো বলে আমাদের নেওয়া, সেটা নয়, আমরা আমাদের শখের জন্যও পরি। তো হলমার্ক সোনা যেটা হয় সেটা হচ্ছে তুমি নাইনটি নাইন পার্সেন্ট পিওরিটি পাবে, আর কেডিএম সোনাতে তুমি ওটা একটু কম পিওরিটি পাবে, বাকিটা তোমার খাদ থাকে বাট সোনা থাকে। অ্যান্ড তুমি মোস্টলি তুমি ওটা ইউজ করবে, তুমি তো কাউকে সবসময় দেওয়ার জন্য বা কাউকে সবসময় বিক্রি করার জন্য তো এটা ভাববে না। তো যখন তুমি এটা মাইন্ডসেট করছো তুমি পড়বে, তো তুমি কেডিএম সোনার সাথেও যেতে পারো, কোনো অসুবিধে নেই সেটার জন্য, কারণ ওটা তুমি পরার জন্য যদি ইউজ করো। এবার তুমি যদি মনে করো যে তুমি বিক্রি করবে, সেক্ষেত্রে তুমি সেটা ব্রিক্সে ইউজ বিক্রি করতে পারো, ব্রিক্স কিনে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু সবসময় তো সবাই গয়না কেনে নিজের শখের জন্য, কেউ তো বিক্রির জন্য সবসময় ভাবে না। তো সেই হিসেবে কেডিএম সোনাতেও যেতে পারো। এবং কেডিএম সোনা যদি তোমরা চাও বানাবে, সেটা তোমরা কিন্তু ঝাড়গ্রাম পদ্মা জুয়েলার্সে বাজারের মধ্যে দেখতে পারো, ওরা কিন্তু বানায়। বাট হ্যাঁ, দু তিন গ্রামের মধ্যে, তার বেশি নয়। ওদের সাথে একবার যোগাযোগ করতেও পারো, কথাও বলতে পারো গিয়ে, যারা ঝাড়গ্রাম থাকো। বাট আদারওয়াইজ এই দুটো আমার খুব ভাল লেগেছে। বাকি যদি কোনো কালেকশান আমার নতুন আছে যেগুলো আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই ভিডিওটা, তোমাদের সবার কেমন লাগলো জানিও অবশ্যই কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। সো চলো tata, bye bye, good night, দেখা হবে আবার একটা নতুন ব্লগে।